আসসালামু আলাইকুম। বীর্য পাতলা হলে কি দ্রুত বীর্যপাত হয়? এই প্রশ্নটি অনেকেই করেছেন। Good question. আজকে খুবই সংক্ষিপ্তভাবে জানতে পারবেন বীর্য পাতলা হলে দ্রুত বীর্যপাত হয় কিনা, এবং একটি খাবার নিয়ে আমি আলোচনা করব যাদের বীর্য পাতলা রয়েছে এবং যাদের দ্রুত বীর্যপাত হচ্ছে তাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। খুবই সংক্ষিপ্তভাবে এই বিষয় নিয়ে আলোচনা করব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণীয় হিসেবে দেখবেন। বীর্য পাতলা ও দ্রুত বীর্যপাত। এখন আসুন এই প্রশ্নটি কাদের মনে আসছে? সে সকল মানুষের মনে এসেছে যারা একটু যৌবন নিয়ে বেশি চিন্তাভাবনা করে, আর এই চিন্তাভাবনাটা তারা একটু বেশি করে থাকেন যাদের মধ্যে বদঅভ্যাসটা থাকে। আমরা অনেকেই রয়েছি খুবই অল্প বয়স থেকে মাস্টারবেশন বা হস্তমৈথুন করে থাকি। তারপর যখন বিয়ের সময় হয় তখন আমরা চিন্তাভাবনা করি আমার তো পাতলা, গাঢ় করবো কি করে। এখন চিন্তাভাবনা করেন যে আমি কি আসলে সময় নিতে পারবো কি না। আবার অনেকে পরীক্ষা করার জন্য বিভিন্ন খারাপ কাজেও চলে যাচ্ছেন। এখন আসুন বীর্য পাতলা আর দ্রুত বীর্যপাত, এই দুইটার মধ্যে একটু পার্থক্য এবং মিলটা আমরা জেনে নেব। যদি পার্থক্য আর মিলটা না জানতে পারি তাহলে আমরা সমাধান পাবো না। দেখুন, বীর্য পাতলা হয় কেন এই বিষয়টাকে আমরা জানি। প্রথমত হরমোনজনিত সমস্যা থাকতে পারে। দ্বিতীয়ত অতিরিক্ত পরিমাণে বীর্য বের করা, সেটা হস্তমৈথুনের মাধ্যমে হতে পারে, অনেকে ধাতু ক্ষয় হয়ে থাকে, অনেকের পেশাবের সাথে, বা অনেকে অতিরিক্ত স্বপ্নদোষ হয়, বা অনেকে সহবাস করছেন অতিরিক্ত পরিমাণে, যার কারণে অতিরিক্ত আউটের কারণে বীর্য পাতলা হচ্ছে। এছাড়া সাধারণত পুষ্টির ঘাটতির কারণেও বা খাবারের প্রাণ পুষ্টি ভিটামিন আমরা গ্রহণ না করার কারণেও আমাদের এই বীর্য পাতলা হতে পারে। বিভিন্ন রোগের কারণেও বীর্য পাতলা হতে পারে। এই যে যেই সমস্যাগুলো রয়েছে, বিশেষ করে বদ অভ্যাসের কারণে বীর্য পাতলা হতে পারে। এখন আসুন দ্রুত বীর্যপাত। দ্রুত বীর্যপাতটাও সাধারণভাবে আমাদের মাইন্ড সেট আপের কারণে ম্যাক্সিমাম মানুষেরই দ্রুত বীর্যপাত হয়। I mean আমাদের মানসিকতা ঠিক থাকে না। এখন আসুন মানসিকতা, যেমন আপনি মাস্টারবেশন করেছেন, আপনার মধ্যে একটা ভয় কাজ করছে, আমি কি সময় নিতে পারবো কিনা, তার মানে আপনার এটা মানসিক সমস্যা, কিন্তু আপনার মধ্যে ভয় কাজ করছে, এটা কিন্তু শরীরের সমস্যা না। তো এটার সাথে ওইটা এমনটাই পরস্পর জড়িত, এক পর্যায়ে যমজ ভাই বলা যায়। আর এমনই যমজ যে এই দুজন একই রকমের দেখতে, একই রকমের বিষয়, কারণগুলো একই রকমের। আপনার যে কারণে দ্রুত বীর্যপাত হচ্ছে ম্যাক্সিমাম সেই একই কারণে বীর্য পাতলা হচ্ছে, শুধুমাত্র এখানে মানসিক কারণটা একটু দ্রুত বীর্যপাতের ক্ষেত্রে বেশি। কারণ মানসিক কারণে আপনার বীর্য পাতলা হয় না, কিন্তু মানসিক কারণে দ্রুত বীর্যপাত হয়। আদার্স যে কারণগুলো কিন্তু আপনার মধ্যে বিদ্যমান, যেমন খাবার, হরমোন, তারপরে দেখা যাচ্ছে রাতে পর্যাপ্ত না ঘুমানো, এই কারণগুলা, পুষ্টিজনিত ঘাটতি, বিভিন্ন রোগে রোগে পড়া, এই সমস্যাগুলোর জন্য কিন্তু বীর্য পাতলাও হতে পারে, দ্রুত বীর্যপাতও হতে পারে। কিন্তু মানসিক কারণের জন্য দ্রুত বীর্যপাত হতে পারে, বীর্য পাতলা নাও হতে পারে। এজন্য এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। এখন আসুন করণীয় কি।
করণীয় হিসাবে যদি আমি আপনাদের বলতে চাই তাহলে বলা যায় যে অনেক ক্ষেত্রে আপনাদের যদি দেখেন যে আপনারা ধরতে পেরেছেন যে আপনার রক্তের কোলেস্টেরল বেড়ে আছে, বা আপনার ইতিমধ্যে ডায়াবেটিসে আপনি আক্রান্ত হয়েছেন, বা ইতিমধ্যে আপনার উচ্চ রক্তচাপ বা হার্টের বিভিন্ন সমস্যা বা অন্যান্য সমস্যায় আপনি ভুগছেন, বা আপনি পুষ্টিজনিত সমস্যায় ভুগছেন, বা রক্তের হিমোগ্লোবিন কমে গেছে, I mean আপনি ধরতে পেরেছেন যে আপনার কি জন্য শরীরে বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে, তাহলে আপনি সেই ট্রিটমেন্টটা করতে চলে যান বা তার সমাধানে পদক্ষেপ নেন। দেখবেন ইনশাল্লাহ এতে আপনার বীর্য পাতলা হোক বা আপনার দ্রুত বীর্যপাত হোক, সমাধান চলে আসবে। আর যদি দেখেন যে না আপনার মধ্যে কিছু ভয় রয়েছে, আপনার মধ্যে ভীতুতা কাজ করছে অতীতের অভ্যাস নিয়ে, বদ অভ্যাস নিয়ে বা বিভিন্ন কিছু নিয়ে, তো সেই ক্ষেত্রে হয়তো নিজের মধ্যে নিজেকে পরিবর্তন করুন, অন্যথা একজন মনোরোগ বিশেষজ্ঞর কাছে যান, যার সাথে কাউন্সিলিং করে হয়তোবা আপনি ভালো একটা সমাধান পেয়ে যাবেন। আর যদি দেখেন যে না আপনার যৌবন সাইডে কোনো সমস্যা মনে হচ্ছে, আপনার মধ্যে কোনো ঘাটতি ছিল না, কোনো সমস্যা নেই, তারপরও নিজের মধ্যে একটা দুর্বলতা কাজ করছে, তাহলে একজন যৌন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে চলে যান। দেখবেন এতে করে আপনি প্রয়োজনে কিছু ঔষধ আপনাকে দিতে পারে, অন্যথায় কিছু কাউন্সিলিং করলে আপনার সাথে দেখবেন ইনশাল্লাহ এতেও আপনার সমাধান চলে আসবে। একটা কথা মাথায় রাখবেন, আপনার ওল্ড জেনারেশন কিন্তু এতটা সমস্যায় ভোগে নাই। তার মধ্যে একটা ম্যাক্সিমামের মধ্যে একটা মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে তারা সময় মতন বিয়ে করেছে, তাদের খাবারের মানটা ভালো ছিল, তাদের ঘুমের মানটা ভালো ছিল, তারা শারীরিক এক্সারসাইজ না করলেও তারা পরিশ্রমের কাজ করেছে যাতে পরিশ্রমটা হয়েছে, ইভেন তাদের শরীরটা ফিট ছিল। কিন্তু আমরা এখন আস্তে আস্তে দিন দিন এক রকমের পোলট্রি মুরগির মতন হয়ে যাচ্ছি, ডিজিটালে পা দিয়ে আরও বেশি, ঘরে বসে শপিং করছি, ঘরে বসে খাবার কিনে খাচ্ছি, বাইরে বেরোচ্ছি না, বেরোইলে আবার ভালো গাড়ি ব্যবহার করছি, ইত্যাদি ইত্যাদি কারণে। এজন্য অবশ্যই একটা বিষয় মাথায় রাখতে হবে যে আপনার ওল্ড জেনারেশন কিন্তু নিজেদের মধ্যে অটো কিছু পরিবর্তন ছিল, আমাদের মধ্যে নেই। সেই পরিবর্তন যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আশা করি আপনিও ভালো থাকবেন। আর যদি কোনো রোগের কারণে আপনার এই সমস্যাগুলো দেখা দেয় তাহলে একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খেয়ে সমাধানে আসতে হবে। তাই বীর্য পাতলা হলে দ্রুত বীর্যপাত হতে পারে, এটা ধরে নিতে হবে, কারণ বীর্য পাতলা যেই কারণে হয় দ্রুত বীর্যপাতও কিন্তু এই সে একই কারণগুলোর জন্য হয়। কিন্তু দ্রুত বীর্যপাত হলেই যে বীর্য পাতলা হবে, আবার বীর্য পাতলা হলেই যে দ্রুত বীর্যপাত হবে, এর একদম নির্দিষ্ট কোনো একটি মানে মেইন কারণ নেই, হতে পারে। আর সেটা এমনটাই হতে পারে যে যমজ ভাইয়ের থেকেও দেখতে একদম দুজনকে একই রকমের মনে হতে পারে। সো বি কেয়ারফুল, অবশ্যই সতর্ক থাকবেন, নিজের জীবন মান পরিবর্তন করবেন, প্রয়োজনে ডাক্তারের পরামর্শ, ঔষধ, ট্রিটমেন্ট গ্রহণ করবেন। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এখন আসলে আমি যে খাবারটির কথা আমি আলোচনা করব সেই খাবারটি সকলেই খেতে পারেন। আমি আপনাদের খেজুর খেতে বলবো। খেজুর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের মানব শরীরের জন্য।
এজন্য আমি খেজুরটা খেতে বলবো। আপনারা ঘরোয়াভাবে সপরিবারে আপনারা খেতে পারবেন। খেজুর খেলে যেমন বীর্য পাতলা থেকে গাঢ় হয়, একই সাথে আপনাদের দ্রুত বীর্যপাতের সমাধানও অনেকটা দিয়ে থাকে এবং শরীরের অন্য অন্য উপকারের প্রয়োজন হয়ে থাকে। তাই আপনারা নিয়মিত দুই থেকে চারটি খেজুর খাওয়ার চেষ্টা করবেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন একটা আপডেট ভিডিওতে। খোদা হাফেজ।